বিসমিল্লাহ ডেইরি ফার্মতে এইমাত্র আমাদের আরও তিনটি গরু ছেলে গেল। অনেকের গরুর জাত মান পার্সেন্টগুলো দেখেন কীরকম। এগুলো আমাদের চার দাঁতের মুন্ডি, সর্বোচ্চ হাই পার্সেন্টের মুন্ডি, সর্বোচ্চ মাথা দেন কত, খোপা দেন কত সুন্দর, চারটে পিছনে ওলানের সাইজটা কীরকম দেখেন, জাত মানগুলো কেন দেখেন কীরকম। এর মুন্ডি চার দাঁতের মুন্ডি, এরও চার দাঁতের বংনা, এরও চার দাঁতের বংনা গাই বাছুর, এর গাই বাচ্চা। এগুলো সংগ্রহ করলো আমাদের দেখা যাচ্ছে আবদুল্লাহ বোত্তার ভিতরে খোকন ব্যাপারী। খোকন ভাই বারবার গরু কেনা আমার থেকে, খোকন ভাই আবদুল্লাহ আবদুল্লাহপুর থেকে ভিতরে যাওয়া লাগে। আচ্ছা, আমার বারবার আবদুল্লাহপুর থেকে ভিতরে খোকন ভাই বারবার গরু কেনে। খোকন ভাই লেছে এই তিনটে, আজকে খোকন ভাই তিনটা লাগালো সেল করবি। কিন্তু আমরা ব্যাপারী ব্যাপারী কোনো দাম বলি না। আমাদের ঘরে সব ধরনের ভালো ভালো পার্সেন্ট হাই পার্সেন্টের গরু আছে। দেখেন গরু চার পার্সেন্টটা কীরকম, চার পাতলা কীরকম দেখেন, পেছনে অসার কীরকম, এই বংনাটা পেছনে অসার কীরকম দেখেন, সর্বোচ্চ পার্সেন্টের বংনা। দেন বংনার সাইজগুলো কীরকম দেখেন। তা আমাদের ঘরও আরে এরকম ভালো ভালো সব তুই এরকম অনেক ভালো ভালো বংনা আছে, যে ভাইরা অবশ্যই কিনবেন। অবশ্যই দেখা যাচ্ছে এই মধ্যে অফিসের ফোনে দেখবেন আমাদের ঘরে কি আছে, বিভিন্ন ধরনের পার্সেন্টের গরু আছে, ছোটো বড় সব ধরনের গরু আমাদের আছে, শুধু বড় না, ছোটো বড় সব ধরনের গরু আমাদের ঘরে আছে। যে ভাই অবশ্যই কিনবেন, অবশ্যই ফোন দিয়ে দেখবেন আমাদের কি আছে। তা আরও দেখা যাচ্ছে আমাদের বংনা বাচ্চা, চেক কাপের গরু, মুন্ডি, আরও এরকম ভালো মুন্ডিও আছে, সব ধরনের গরু আছে। অবশ্যই ফোন দেখেন আমাদের কাছে কি আছে। মানে বাজে বাজে গল্প করে লাভ নাই, এই খামারে এটা করে ব্যাপারী ব্যাপারী কোনো গল্প নাই, ব্যাপারী কোনো দামও বলা যাচ্ছে না। তা আমাদের কাছে গরু আছে, লাইনে আমি দেখাচ্ছি এই এই কারণে আরও আরও ভালো ভালো বংনা আছে আমাদের। তো অবশ্যই অবশ্যই দেখবেন আমাদের কাছে কী আছে। যে অনেক ভাই বলে ঠিকানা বলেন না কে, আমাদের ঠিকানা আমাদের শাহজাহানপুর থানা, বগুড়া জেলা। আমাদের বগুড়া থেকে দেখা যাচ্ছে কি আপনার স্ট্যান্ড থেকে বিশটা চেঞ্জ হয় লাই, সাত বাজার থেকে স্ট্যান্ড থেকে বিশটা ভাড়া লাগে আড়াই বাজার স্ট্যান্ড, যেগুলো সহজ রাস্তা। যে বাইরে আসবেন নাহলে আমাকে ফোন দেবেন, ফোন দিলে হয়ে যাবে। কোন যা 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 লাগবে সব কিছু বলে বলে দেবো, ফোনে বলে দেবো। অবশ্যই সবাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।